আমি এখন আছি সানজন হোসুতে। আজকে আপনাদের সাথে সানজন হোসুর পুরো ভিডিওটা শেয়ার করব এবং সানজন হোসুর সৌন্দর্য দেখতে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এখন সময় দুপুর একটা বাজে। আমরা সবাই রওনা হলাম বাস স্টপেজের দিকে। বাসা থেকে বাস স্টপেজের দূরত্ব অনেক বেশি, তাই এখান থেকে বাস স্টপেজ পর্যন্ত যেতে সময় লাগবে তিরিশ মিনিট। এই তিরিশ মিনিট আমাদেরকে হেঁটে যেতে হবে। রাতে আমরা সবাই সাইফুলের বাসায় ছিলাম। আমাদের বড় কোনো বন্ধ থাকলে সবাই সাইফুলের বাসায় থাকি, কারণ ওর বাসায় একসাথে অনেকজনের থাকার ব্যবস্থা আছে। কিন্তু সমস্যা একটাই, ট্রান্সপোর্ট ব্যবস্থা ভালো না। বাসা থেকে বাস স্টপেজের দূরত্ব প্রায় তিন কিলোমিটার।
팔십팔 다시 일 번 버스가 잠시 후 도착합니다.
বাস আসতে তেরো মিনিট সময় লাগবে। এই সময়টা আমাদেরকে এখানেই অপেক্ষা করতে হবে। ঠিক তেরো মিনিট পরে বাস চলে আসছে। আমরা সবাই হুড় হুড় করে বাসে উঠে পড়লাম। গন্তব্যে পৌঁছাতে এক ঘন্টা সময় লাগবে। বাস থেকে নেমে দেখি তুষার পড়তেছে, আর এই তুষারের সৌন্দর্য মুখে প্রকাশ করে শেষ করা যাবে না। হসু হলো কোরিয়ান ভাষা। লেককে কোরিয়ান ভাষায় হসু বলা হয়। আমাদের গতকালকে আসার প্ল্যান ছিল, কিন্তু অতিরিক্ত তুষারপাত হওয়ার কারণে আমরা আসতে পারি নাই।
ভিউটা দেখেন কি সুন্দর। আর আজকে আজকে চার দিনের ছুটিতে প্রথম আজকে বাইরে এলাম।
কোরিয়ান বাচ্চারা তুষারের বরফ নিয়ে অনেক দুষ্টামি করে থাকে। তারা এগুলো দিয়ে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস তৈরি করে। সামনে পাহাড় পর্যন্ত সাদা যতটুকু দেখতেছেন, এটা একটা লেক ছিল, কিন্তু শীতের কারণে সব এখন আইসে পরিণত হয়েছে। কোরিয়ানরা সাপ্তাহিক ছুটির দিনে তাদের পরিবারকে সময় দেয়। পরিবারের সবাইকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে বের হয়।
আমরা হাসটি খাবো, আমরা শরীফের শরীফের কাছে বরফ মারেন। আর মারছে, আর মারছে ভাই, মার মার, দুম মার, দুম মার, দুম মার, মার।
এখন
ও আয় তোরা মারি না, এটা লাইনি তোরা ডাক দিছি, দিছি লোক আছে, এখন আসছে কিন্তু কিছু লোক।
এখানে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই লেকের উপরে চালানোর জন্য। এই সাইকেলগুলো আইসের উপরে চালানোর জন্য মূলত এখানে আসা, কিন্তু আইসের উপরে অনেক তুষার জমে থাকার কারণে এই সাইকেলগুলো এখন চালানো নিষেধ করা হয়েছে। আমার পিছনে যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ের পিছনে একটা গল্ফ ক্লাব আছে। এখানে আসলাম আইসের উপরে সাইকেল চালাবো, তাই যেহেতু সাইকেল চালাতে পারবো না তাই লেকের আশেপাশে হেঁটে ঘুরে ফিরে চলে যেতে হবে। ভীষণ ঠান্ডা, অবস্থা খুব খারাপ, ঠান্ডায় হাত পুরা জমে যাচ্ছে। এখানে আইসের উপরে বাচ্চাদেরকে আইস হকি খেলা শেখানো হচ্ছে। এটা দূর থেকে দেখতে যতটা সহজ মনে হচ্ছে, আসলে এটা এতটাও সহজ না। আনোয়ার, তুই যদি এই চেয়ারের মধ্যে পাঁচ মিনিট বতিয়া রস, তাহলে তোর আজকে রাতের খানা ফিরি।
হ্যাঁ, তাহলে আমি আগস্টে আসি এখানে বসবো, তুমি ওয়েট করো।
না না, তুই অনেক জায়গাত বইতে হইব।
এখন সম্ভবই না।
ধরেন শরীর গরম করেন।